সামনে আসে না, পুরোটা নেবেন এটা। এত সুন্দর এই যে পাথরগুলা, এগুলা মানে আপনার মনে হতে পারে যেগুলো আইনা বসায় রাখছে, কিন্তু আল্লাহ তাআলার প্রদত্ত এই সৌন্দর্য অটোমেটিকলি সেট করা, এগুলি অটোমেটিকলি সেট। পাথরগুলি দেখেন এত সুন্দর। আমি যদি একটু উপর দিকে যাই, পানির একটা কলকল শব্দ শুনতে পাইতেছি এই জায়গার মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর যদি পানি পড়তো তাহলে আরো সুন্দর লাগতো। ও মাই গড! কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার না, যদি মনে হয় এরকম মনে হয় যদি একটা খুলে পড়ে অবস্থা কি হবো, কিন্তু মানে একটা অদ্ভুত ব্যাপার না, যদি মনে হয় কখনো যে একটা যদি পাথর খুলে পড়ে অবস্থা কি, চিন্তা করেন তো, মানে চিন্তা করা যায়, কিন্তু কখনো মনে পড়ে নাই। আল্লাহ তাআলার মানে আমরা হয়তো আসি ঘুরি চলে যাই, কিন্তু আল্লাহ তাআলার যে কি অদ্ভুত সৃষ্টি, মানে এটা এই প্রশংসা করে শেষ করা যাবে না। আল্লাহু আকবার। একটু উঠি উপরে দেখি কি আছে, তো আসছি। ও পুরা পাহাড়ি পাথর না, ও এই পুরো পাহাড় পাথরের। ও মাই গড, আল্লাহু আকবার। এই সব পাহাড়, ও মানে আমরা এই গাছের লেগে বুঝতে পারি না, এরকম বড় সব বড় বড় পাথর না? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই হলো টেকনিক না। আসেন সামনে আসেন, এই সামনে আসেন। আস্তে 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 আসছে, ভয় কিন্তু কেউ পায় না, সবার মধ্যে একটা বিশ্বাস যে এই পাথর পড়বে না। এই যে একটা বড় পাথর, ও মাই গড, এটা দেখেন অবস্থা। এই যে মানে দাঁড়ান, এই যে আমার পিছনে যে বড় পাথরটা, এটা যদি দেখেন, আল্লাহু আকবার। এই হচ্ছে ঝর্ণার মূল থিম। বিশাল বিশাল পাহাড়, এই যে পানি পড়তেছে এখানে, এই যে পানি পড়তেছে, এই পাথরটা মাই গড, মানে এইটা যদি কোনো রকম ধাক্কা দেয় আর এখানে মানে ফিরা যাওয়ার কোনো সুযোগ নাই, এই অবস্থা। কিন্তু এই চিন্তা কেউ করে না, আল্লাহ তাআলা অথবা সেইভাবে এইগুলা সেট করা। সবার মধ্যে অদ্ভুত বিশ্বাস, সবাই এখানে উঠে সবকিছু দেখে। একটু উপরে যদি যাই, আরো যদি উপরে যাই আমি, ও মাই গড, সেট, অনেক দূর আসছি। এই যে পানি, অবশেষে আসলাম পানি। পাথরের সাইজ কি মাশাআল্লাহ, ও মাই গড। দেন একটা আমার দেন, আমি একটু দেখাই এগুলো। মানে আপনার পাথরগুলো দেখেন জাস্ট, এই যে বিশাল বিশাল পাথর। এই যে এখান থেকে আমার মোবাইলের ক্যামেরা আসছে না, এই যে পানি আসতেছে, এই যে হচ্ছে পাথরগুলি, এই যে অনেকে আসতেছে, এই হচ্ছে পাথর, একটা পাথর। ঠান্ডা পানি না? পানি ঠান্ডা, অনেক ঠান্ডা না? একটু মুখ দিতে হবে পানি দিয়ে। খুবই সুন্দর, খুবই সুন্দর এই মায়াবী ঝর্ণা। এই যে অনেক উপরে কিন্তু মোটামুটি, যে পানি যখন বর্ষাকালে মানে অনেক পানি পড়ে না দিক দিয়ে, প্রচুর পানি পড়ে দিক দিয়ে এই পাহাড়।
দাঁড়ান একটু মুখ ধুই, এই পানি দিয়ে একটু মুখ দিতে চাই, যেহেতু এত দূর উঠছি, উপরে উঠছি, একটু এই এপাশে সাবধানে এপাশে আসেন। মানে খুব অ্যাডভেঞ্চার লাগতেছিল, এত দূর যেহেতু আসছি, পানি একটু মুখ তো ধুইতেই হবে এখানে। আমি একটু ব্যাগটা কাঁধে নিয়ে আনি, পানি কোথায় আনিব আমি? এই না, ও মাই গড, ঠান্ডা, আহ একদমই ঠান্ডা। আহ কি সুন্দর পাথর, কিভাবে সেট, মানে এটা আপনি চিন্তা করতে পারবেন না সেটটা কিভাবে হয়েছে। ও মাই গড, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, বিশাল পাথর। আমি মানে এটা যদি আপনি রিয়ালাইজ করেন, গোড়া এক জিনিস, মানে অদ্ভুত ব্যাপার। দেখেন তো সেটগুলি কিভাবে সেট করে রাখছে আল্লাহ তাআলা, অসম্ভব সুন্দর। ওকে, সব নাকি মানে এই পাথরের পাহাড়। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখাবো ইনশাল্লাহ অন্য ভিডিওতে।